ভোটটাকে আইএসএফ কে দেওয়ার চাইতে বিজেপিকে দিন, তাতে অনেক সুবিধা হবে। সবে তো ফর্ম ফিল আপ করছে, কোন দিন এসে দেখবেন ভ্যান চালাচ্ছে।
দর্শক, আপনারা দেখছেন D9 Bangla. এই মুহূর্তে আছি আমরা বাদুড়িয়ার অবজারভার কুতুবউদ্দিন হক ফতেহির সাথে। আপনারা জানেন, রীতিমতো ইউটিউবে ভাইরাল সওকাত মোল্লা দাবি করেছেন যে নওশাদ সিদ্দিকী ভ্যান চালাবেন, তিনি হচ্ছেন এক নম্বরের ফুটেজখোর। সেই সাথে সওকাত মোল্লা এমনটাও দাবি করেছেন আইএসএফে ভোট দেওয়ার থেকে বিজেপিতে ভোট দেওয়া ভালো। এ বিষয়ে আমরা সরাসরি কথা বলবো উত্তর 24 পরগনার জেলা সম্পাদক, বাদুড়িয়ার অবজারভার এবং রাজ্য নেতা কুতুবউদ্দিন হক ফতেহী সাথী। ভাইজান, সম্প্রতি সওকাত মোল্লা দাবি করেছেন আইএসএফে ভোট দেওয়ার থেকে বিজেপিতে ভোট দেওয়া অনেক ভালো, কি বলবেন এ বিষয়ে?
এটা আমরা প্রথম দিন থেকেই বলে আসছি। শুধু বিজেপির সঙ্গে তৃণমূলের যে সেটিং, এটা তার প্রমাণটা হচ্ছে। এতদিন আমরা বলছিলাম, আজকে তারা বলছে যে ভোট অন্য কোথাও দেওয়ার দরকার নেই, বিজেপিকে দিন। আর ও তো এ কথাগুলো বলবে কেন, ও জানে যে আমাকে বিজেপিতে হয়তো আগামী দিন ঢুকতে হতে পারে, সেজন্য এখন থেকে পুরো পথটা, রাস্তাটা ক্লিয়ার করে রাখছে। রাস্তা ক্লিয়ার করে রাখলে সুবিধা হবে, কেন তৃণমূলে তো আগামী দিনও থাকতে পারবে না, কেন বিশেষ করে আইএসএফ নেবেও না, তাহলে ও যাবে কোথায়? তাহলে ওকে বিজেপিতেই ঢুকতে হবে। ও সেই পথটা সুন্দর করে রাখছে। আর বিজেপির বিরুদ্ধে তো কোনো কথা বলার ওর ক্ষমতা নেই, কেন বললেই গলায় রশি লাগিয়ে রেখেছে, বক্সি মাছ ধরে দেখেননি, একদম লাগিয়ে রেখেছে, এরকম টান দেবে উঠে চলে যেতে হবে। অতএব সেই কাজটার জন্যই এখন ভুলভাল বকবে আর বিজেপির হয়ে প্রচার করবে। এটা হচ্ছে ওদের একটা ট্র্যাডিশন হয়ে গেছে। এবং আমরা ইতিপূর্বে বাংলার মিডিয়ার বিভিন্ন প্রচার মাধ্যমের আমরা দেখেছি, এই মমতা ব্যানার্জি তো বলেছিলেন বিজেপিকে ফ্রন্টে এনে লড়াই করব, এই মমতা ব্যানার্জি বলেছিলেন। আপনার মমতা ব্যানার্জির জন্মটাই তো তার রাজনৈতিক দলের বিজেপির গর্ভে। আরএসএসের আঙুল হিলানি ছাড়া, আরএসএসের কথার বাইরে এই মমতা ব্যানার্জি চলতে পারবে না। আজকের দিনে দেখুন না, এসআইআর, দিদিমণি রাজপথে মিছিল করছেন। এর আগে ওরকম প্রচুর নাটক আমরা দেখেছি, এনআরসি নিয়ে দেখেছি, আরও সিএ নিয়ে দেখেছি, বিভিন্ন বিষয় নিয়ে। তো দিদিমণি সে তার রুটে চলে, আন্দোলন করে, মানুষকে দেখায়। আবার এই দিদিমণি ওই কাজকে বাস্তবায়ন করার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে টাকা অ্যালটমেন্ট করে, কর্মী নিয়োগ করে, অতএব যাবতীয় খরচ খরচা দেন। এ মুখে এক, কাজে আর এক। অতএব এই দিদিমণির মুখ না মুখোশ বোঝা বড় মুশকিল। আর সেই দিদিমণির চেলা চামান্ডা তারা আর কেমন হবে? অতএব এরা আগামী দিন তো তৃণমূলটা থাকবে না, বিজেপিতে চলে যাবে কনভার্ট হয়ে। তো সেই জন্যই ওরা এখন থেকেই রাস্তাটা ক্লিয়ার রাখছে, পরিষ্কার রাখছে।
এর আগে কিছুদিন আগে দেখলাম যে প্রকাশ্য ভরা মঞ্চে উদয়ন গুহ, টিএমসির উদয়ন গুহ একই মন্তব্য করেছেন যে বিজেপিতে ভোট দেন। তাহলে কি সামনে বিধানসভা ভোট, রাস্তা ক্লিয়ার করার জন্যই কি এই ধরনের মন্তব্য?
এর রাস্তা ক্লিয়ার করা ছাড়া দ্বিতীয়ত কোনো রাস্তা নেই এদের। কেন এত এত খেয়ে রেখেছে, তো এত এত খেয়ে রেখেছে, সেগুলো তো উগরাতে হবে। অতএব বাঁচতে গেলে ওদের ভাষায় ওরা ওই পথটাই বেছে নেবে। দিদিমণির হিম্মত আছে এসআইআর এর ফর্মটা ছিঁড়ে ফেলুক তো দেখি, পারবে? ওদের এসআইআর বিরোধিতা করছে। আমরা দেখেছি প্রচুর রাজনৈতিক ব্যক্তিত্ব তারা বিরোধিতা করেছে, নিজেও করেননি, কিন্তু এ তো আগে ওটা করে বসে আছে। করে এসে বলছে আমি করেছি করি, কিন্তু তোমরা করো না, বিরোধিতা করছে। আবার তার দলের লোকজন দেখুন বিভিন্ন গ্রামে গ্রামে বিভিন্ন জায়গায় জায়গায় ব্যানার লাগিয়ে, ঝান্ডা লাগিয়ে, পোস্টার লাগিয়ে সুন্দর করে এসআইআর এর প্রচার করে এসআইআর এর কাজ করছে। তো এটা ওদের মুখ আর মুখোশ। আর উদয়ন গুহ থেকে শুরু করে যে যা বলছেন, এদের তো দেখুন তৃণমূল আর বিজেপি এরা একটাই দল। দুটো লবি যেমন তৃণমূলের মধ্যে আছে, আমরা দেগঙ্গায় দেখেছি লবি আছে, বারাসাতে লবি আছে, হাবড়ায় লবি আছে, আপনার বাদুড়িয়ায় লবি আছে, প্রত্যেকটা জায়গায় ওদের যেমন লবি আছে, একই দল আরএসএস এর, তার মধ্যে দুটো লবি, একটার নাম দিয়েছে বিজেপি আর একটার নাম দিয়েছে তৃণমূল। কেন এটা তো সিঙ্গুর আন্দোলনে দেখেননি মমতা ব্যানার্জির পাশে কে ছিল? অতএব তো ক্লিয়ার। এই মমতা ব্যানার্জি যখনই কোনো বিপদে পড়ে তখন নরেন্দ্র ভাই দামোদর দাস মোদির কাছে চলে যায়। কদিন আগে দেখেননি ভাইপো আর মমতা নিজে দুজন মিলে একসঙ্গে গেল। তো এদের কোনো ব্যাপার নয়, এরা একসঙ্গেই যাবে। এবং এই নরেন্দ্র মোদী যে কথা বলে, মমতা ব্যানার্জির কথা বক্তব্য সব একই রকমের। কদিন আগে আসামের হিমন্ত বিশ্ব শর্মা, তার সঙ্গে কি অবস্থা, বসে চায়ের আড্ডা চলছে দার্জিলিংয়ে। তো এগুলো তো ক্লিয়ার। বিজেপি আর তৃণমূলকে যে বা যারা আলাদা করে দেখছে তাদেরকে বলবো আপনারা ভাবুন, এরা আলাদা না এক।
বাংলায় এসআইআর নিয়ে একটা ভয়ঙ্কর পরিস্থিতি চলছে, ইতিমধ্যে কয়েকজন আত্মহত্যাও করেছে। ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী নেই, তিনি একজন বিধায়ক হয়ে চটে বসে ফর্ম ফিল আপ করছেন এসআইআর এর। সওকাত মোল্লা দাবি করেছেন নওশাদ সিদ্দিকী একজন ফুটেজখোর ও প্রয়োজনে এই ভাঙড়ে ভ্যান চালাবে, ভ্যান গাড়ি বা রিক্সা চালাবেন। কি বলবেন এ বিষয়ে?
এটা সওগাত মোল্লা যদি এই কথা বলে থাকে, এটা অন্যায় কথা বলেছে। তার কারণ হচ্ছে এটাই, ও তো জানে যে আমার নামে বোমগুলি পিস্তলের তকমা লাগে, তো নওশাদ সিদ্দিকীর নামে বোমগুলি পিস্তলের তকমা লাগছে না কেন? আমি নটোরিয়াস ক্রিমিনাল, তো আমার বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী সে নটোরিয়াস ক্রিমিনাল হবে না কেন? অর্থাৎ ওরা চাইছে এটা, কিন্তু না, আমরা খাতা পেন সংবিধানের রাজনীতির কথা বলি। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকী শুধু কেন একা, আমাদের টোটাল রাজ্য কমিটির সদস্য যত আছে, এমনকি আমাদের যত অবজারভার দেওয়া হয়েছে, আমরা প্রত্যেকেই চটে বসি, বসে আমরা বুথ কমিটি তৈরি করি, চটে বসে আমরা ফর্ম ফিল আপ করি, চটে বসেই আমরা কাজ করি, কারণ আমরাও তো কর্মী, আমরাও তো সমর্থক, অথবা আমরাও একটা সাধারণ নাগরিকের মতোই থাকি। আমাদের কোনো বডিগার্ড আছে, কোনো সিকিউরিটি আছে? আমরা আমাদের মতো চলি, লিল্লাহিয়াত কাজ করি, আমাদের কাছে কোনো ওইসব ব্যাপার লাগে না। কিন্তু এদের ভয় হচ্ছে আগামী দিন যে নওশাদ সিদ্দিকী চটে বসে বসে যেভাবে এসআইআর এর কাজটা করছে, আগামী দিন হয়তো আমাকে আর ভাঙড়েই ঢুকতে দেবে না, কেন ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মা বোন হয়তো এরপর জুতো নিয়ে তাড়া করবে, সেজন্য এরা ভয় পাচ্ছে। অতএব এই নওশাদ সিদ্দিকীর ওই রাজনৈতিক চিন্তাধারা, সেটাকে কনভার্ট করে দেওয়ার জন্য, সেটাকে সরিয়ে দেওয়ার জন্য প্ল্যান প্রোগ্রাম। অতএব এই প্ল্যান প্রোগ্রামে যে নওশাদ সিদ্দিকী এই ফাঁদে পা দেবেন, এটা সওগাত মোল্লার মতো মানুষের ভাবাটা অন্যায় হচ্ছে। এসআইআর এটা 2002 সালে হয়েছিল, আবার হচ্ছে, বারে বারেই হবে, আগামী দিনেও হবে, বিগত দিনেও হয়েছে। অতএব এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আপনি একটু আগে বলছিলেন না কারা মারা গেছে, ভালো করে তদন্ত করে দেখুন তো, এরপরে দেখা যাবে যে আপনার বাড়িতে কেউ একজন অসুস্থ মানুষ মারা গেছে, সাধারণ মানুষ মারা গেছে, সেটাও লাগিয়ে দেবে এসআইআর এর কারণে মারা গেছে। এদের কাজটাই হচ্ছে মিথ্যাচার করা, বাস্তবসম্মত নয়। আমরা পরিষ্কার বলছি, এসআইআর সমস্ত সমস্যার সমাধান, তার নাম হচ্ছে এসআইআর। যদি বলেন কেন? আরে একজন মরা ভোটার সে এসে ভোট দেবে? কারুর দাদিমা মারা গেছে, কারুর নানিমা মারা গেছে, তার দাদু নানিমা এসে ভোট দিয়ে চলে যাচ্ছে, এই তো হচ্ছে। আপনার একটা মানুষ চার জায়গায় ভোট দিচ্ছে, এই তো হচ্ছে। প্রশান্ত কিশোর সে কলকাতার ভোটার, কি করে হচ্ছে? আবার বিহারের ভোটার, কি করে হচ্ছে? এগুলো তো মেনে নেওয়া যাবে না। আজকের দিদিমণির হাতে এই ধরনের বেশ কিছু ভোটার আছে, সেগুলো বাদ পড়ছে মনে হয়, সেজন্যই দিদিমণির মাথা কাজ করছে না।
ভাঙড়ে কয়েকদিন আগে দেখা গেল পুলিশের সামনে রীতিমতো বিক্ষোভের সম্মুখীন হলো সওকাত মোল্লা। তাহলে কি ভাঙড়ের মাটি এই শক্ত ঘাঁটি নওশাদের দিক থেকে স্ট্রং হচ্ছে এবং এর থেকে সরে যাচ্ছে।
দেখুন, নওশাদ ভাইয়ের জন্য ভাঙড়ের মাটি তৈরি হয়ে গেছে, উর্বর হয়ে আছে, শুধু বীজ দেওয়ার অপেক্ষায়। ভাঙড় ভাঙড়ই আছে। ভাঙড়ের মানুষ সচেতন মানুষ, ভাঙড়ের মানুষ বুদ্ধিজীবী মানুষ, ভাঙড়ের মানুষ শান্তিপ্রিয় মানুষ। কিন্তু ভাঙড়ের মানুষকে দিয়ে দুষ্কৃতদের যে কাজ, সেই কাজটাকে করিয়ে নেওয়া হয়। কারা করে? বিভিন্ন রাজনৈতিক দল, যারা রাজনীতিটাকে নিয়ে কারবারি করে, রাজনীতিটা নিয়ে ব্যবসা করে, রাজনীতিটা নিয়ে লুটে পুটে খাওয়ার ধান্দা করে। তো এই রাজনৈতিক কারবারিরা তারা ভাঙড়ের মানুষকে যেমন ব্যবহার করে, সারা রাজ্যেরই একটা শ্রেণীর মানুষকে নিয়ে ব্যবহার করে তারা তাদের রাজনৈতিক ফয়দা লুটতে চায়। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেটা হতে দেব না। মানুষ তার যতটা অধিকার, আমারও ততটা অধিকার। সাধারণ নাগরিক ভারতবর্ষের সংবিধান মোতাবেক চলবে, সংবিধান মোতাবেক দেশ চলবে, সংবিধান মোতাবেক রাজ্য চলবে, রাষ্ট্র চলবে, প্রত্যেকটা বিষয় সংবিধান মোতাবেক চলতে হবে।
বিলের জলাশয় থেকে বস্তা বস্তা আধার কার্ড উদ্ধার হয়েছে, কি বলবেন?
হবে তো, আধার কার্ড হবে, I card হবে, আরও কত কি উদ্ধার হবে। এই তো এসআইআর হওয়াটা তো জরুরি ছিল, এসআইআর হওয়াটা দরকার। যে সমস্ত মা বোন এই ভারতীয় নাগরিক, যে সমস্ত ভাইয়েরা এই ভারতীয় নাগরিক, তাদের উদ্দেশ্যে বলছি, আপনার ভোট আপনি যেখানে খুশি সেখানে দিন। আপনার ভোটের জন্য আমি নেই, আপনার যেখানে খুশি সেখানে ভোট দিন, কিন্তু এসআইআর এর কাজটা করুন এবং ফর্মটা ফিল আপ করুন। প্রত্যেকটা বৈধ ভোটার ভোট দেবেন আগামী দিন। যারা অবৈধ ভোটার তাদের নামটা বাদ যাবে।